সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে বিশেষ সাংগঠনিক বৈঠকে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত খড়গপুর শহরে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী, অজিত মাইতি, শিউলি সাহা, মেদিনীপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া, জেলার দলের বিধায়করা সহ দুই জেলার সভাপতি ও জেলা নেতৃত্বরা। মিটিং শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অজিত মাইতি জানান, প্রত্যেকটি বিধানসভা ধরেই ভোটের পর্যালোচনা হয়েছে, সেই সঙ্গে কিভাবে আগামী দিনের সংগঠন ঠিক রেখে ভোট পরিচালনা হবে তার নির্দেশ দিয়েছেন।
তবে উনি এমএলএদের নিয়ে আলাদা করে বসেছিলেন, সেখানে সমস্ত জেলার সমস্ত আসনের সমস্ত ব্লক নিয়ে ডিসকাশন করেছেন এবং তারপর পুরো বড় মিটিংটাতে এসে যাদের যাদের সংশোধন হওয়ার ডাইরেকশন দেওয়ার দিয়েছেন। একটাই মোদ্দা কথা উনি বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন, আমরা এই দুটো সিট জিতব, তিনটে সিট, ঝাড়গ্রামও জিতব, মেদিনীপুরও জিতব আর আমাদের ঘাটালও জিতব। বিজেপির বহু লোক, আমাদের কাছে খবর আছে, বিজেপির বহু লোক বিজেপিকে ভোট করবে না। এবং শুধু তাই নয়, গত যে নির্বাচনটা হয়ে গেছে সেই নির্বাচনের আসনগুলোতেও আমরা উত্তরবঙ্গে জিতব। অতএব কোনো সমীক্ষা কাজে লাগবে না। এবং উনি শুধু একটা কথা বলেছেন, এই যে পাক্কা 30 দিন আছে, এই 30 দিন আর এক মিনিট সময় নষ্ট না করে সবাইকে মাঠে নামতে হবে একসঙ্গে। উনি একটা যোগসূত্র তৈরি করে দিয়ে গেছেন।
পাশাপাশি যাদেরকে দলের নির্দেশ অমান্য করে কাজ করতে দেখা গেছে তাদেরকেও ওয়ার্নিং দিয়েছেন। কেশপুরের বিধায়িকা তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, শুধু কেশপুর নয়, সমগ্র দুই সাংগঠনিক জেলা নিয়ে আলোচনা হয়েছে। জেলার সকল নেতৃত্বকে কাজের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। সেই সঙ্গে তিনি আরো বলেন, মা বোনেরাই বেশি করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। আমরা মহিলা ব্রিগেড দিদির পাশেই রয়েছি। কেশপুর থেকে আমরা ভোটে অনেকটাই লিড দিতে পারবো বলে আশা প্রকাশ করেন।
কেশপুর শুধু নয়, তিনি জেলায় এসছেন, দুই সাংগঠনিক জেলার সমস্ত পদাধিকারীরা ছিলেন, এমএলএরা ছিলেন, সবাইকে নিয়ে মিটিং করেছেন। তিনি প্রত্যেক জেলায় যেমন করছেন, আমাদের জেলাতেও আজকে করেছেন। আমাদের লক্ষ্য দুই ক্যান্ডিডেটকে জেতাতে হবে এবং রেকর্ড মাত্রায় রেকর্ড করতে হবে, যেটা আমাদের সবাইকে নিয়ে করতে হবে, যা বলে রেকর্ড মাত্রায় আমাদের লিড দিতে হবে। যে লিডটা দিলীপ বাবুরা দেখবেন, তারপরে আমাদের সুকান্ত বাবুরা দেখবেন, আরো দাদারা দেখবেন, এ হলো না, এবার মেদিনীপুর তো আর পারলাম না, সেটা আমাদের করে দেখাতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।